পুরুলিয়ার পাড়া ব্লকের দেউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁকী গ্রামে ঝড়ে উড়ে গেল একটি বাড়ির চাল। গতকাল বিকেলে জেলা জুড়ে প্রবল ঝড় ও শিলাবৃষ্টি হয়েছিল। সেই সময় কাঁকী গ্রামে ওই বাড়ির অ্যাডভেস্টারের চাল ভেঙে পড়ে যায়। ওই বাড়িতে পুতুল পরামানিক নামের এক মহিলা ও তার দুই ছেলে থাকেন এবং চড়ক পুজোর মেলা দেখতে ওই মহিলার মা বাবা এসেছিলেন। গতকাল তার ছেলেরা মেলায় গেছিল। ওই সময় হঠাৎ ঝড় চলে আসায় বাড়িতে থাকা ওই মহিলার মায়ের মাথায় ও পায়ে অ্যাডভেস্টার টুকরো ভেঙে আঘাত লাগে। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে ওই গ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্য ও স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ওই মহিলার বাড়িতে গিয়ে দেখা করেন ও সমস্যার কথা শোনেন এবং আপাতত একটি ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে। স্বামীহারা ওই মহিলা তার দুই সন্তান নিয়ে ওই বাড়িতে থাকেন। এমন ঘটনায় চরম বিপদে পড়েছেন তারা। সাহায্যের আবেদন জানান তারা প্রশাসনের কাছে।
বেশি উঁচুও হয়নি বটে, ঠিকই আছে।
সাইডে ছিল,
এটা চতুর্দিকে বেরিয়ে গেছে, চারদিকে হ্যাঁ।
উঠে গেল, তখন মাথায় আর লাগলো, তখন দিল্লি তলটার দিকে ঢুকি, আর ইয়ারা দু ভাই ছিল, মেলা দেখতে গেছিল, ইয়ারা ঘরে ছিল না।
দেখুন সাইডে উপরে।
দিয়েছে।
হ্যাঁ, দাঁড়ানো।
হুম হুম ঠিক আছে।
ওইটা বলছিলে বলছিলে বলে বল, কে জানে, ওইটা দেখলে তুমি এসপি
এসপি বটে। হুম
এসপি।
আপনাদের এই যে ঘরের ছাদটা ভেঙে গেছে কালকে ঝড়ে, তাই তো?
হুম
তো বাড়িতে কজন থাকেন এখানে?
আমার পরিবার তিনজন, আমরা
তিনজন থাকেন। কে কে?
আমি আর আমার ছেলে ছেলে দুটো।
ছেলে, দুটো ছেলে।
হ্যাঁ, এই যে ছোটো ছোটো মা বাবা থাকে আমার সাথে এখন, এর বাবা তো নাই।
ও আর বলছি কখন হয়েছে, কখন ঘটনাটা?
কাল পাঁচটা সাড়ে পাঁচটার সময়।
কাল ঝড় হয়েছিল সেই সময়।
হ্যাঁ,
সেই সময় কি আপনার বাড়ির ভেতরেই ছিলেন?
হ্যাঁ, বাড়ির ভিতরে ছিল, লাগিয়েছে, পায়ে লাগিয়েছে, মাথায় লেগেছে।
এমনি কারোর চোটঘাট কিছু লেগেছে? কার লেগেছে? পায়ে মাথায় লেগেছে বলছেন। তো এখন মানে কি চাইছেন কি আপনারা?
এখন চাইছি যে আমার এখন রোহার ব্যবস্থা করে দিতে হবে। আমি এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাবো কোথায়?
এই জায়গাটা, এই গ্রামটার কি নাম?
কাঁকি বস্তি।
কাঁকি বস্তি।
হুম, আমার নাম পুতুল পরামানিক।
আপনার কি নাম? কি নাম?
পুতুল পরামানিক।
পুতুল পরমাণিক।
হুম,
বাড়ির ভেতরে কি কি ছিল, কি জিনিসপত্র সব ছিল?
অনেক অনেক জিনিস সব নষ্ট হয়ে গেল।
জিনিসপত্র নষ্ট হয়ে গেল, ছাদটা ভেঙে গেছে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, এই ঘরটার কাছে আছি আমরা।
এমনি বাচ্চাদের কারোর কিছু লাগেনি তো?
বাচ্চারা মেলা দেখতে গেছিলো, ওদের লাগানে, আমরা বাড়িতে ছিলি, আমাদেরই লেগেছে।
ও ঠিক আছে, ধন্যবাদ।
এটা বিডিওকে জানানো হবে।
জানানো হবে। তো এটাতে কতকাল হয়েছে?
হ্যাঁ
আপনি তো এসেছিলেন আগেও, শুনলাম যে আপনি এসে দেখা করে গেছেন ওনাদের সাথে।
হ্যাঁ
কি মানে ব্যবস্থা করেছেন আপাতত? এখন কি ব্যবস্থা করেছেন?
এখন সমিতি মেম্বারকে বলা হয়েছে, দেখি বলি তিরপলের ব্যাপার ব্যবস্থা বলছে একটা।
বলা হয়েছে তিরপলের ব্যবস্থা করা হয়েছে এবং ও- ওই ইয়েতে জানাবেন, ব্লকে জানাবেন বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লকে জানাবো।
জানাবেন। এই বাড়িতে মানে কজন থাকে এমনি কিছু জানা আছে?
না, মোটামুটি তিনজন বটে এরা।
তিনজন থাকে, তিনজন থাকে, একজন মহিলা আর ওনার দুজন স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামী নাই।
ও স্বামী নেই।
কি আপনার নাম?
আমার নাম দিলীপ রাজওয়ার
দিলীপ রাজা। ঠিক, আপনি এই গ্রামের মেম্বার তো?
মেম্বার।
ঠিক।